আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই ভিডিওটা করার কিছুক্ষণ আগে আমার এক কলিগ কোনো একজনের সম্পর্কে প্রশংসা করতে গিয়ে উনি বলল, "She was too much gentle." তো ঠিক তখনই আমি প্রয়োজন মনে করলাম যে আসলে Too Much এবং So Much এই দুইটার মধ্যে পার্থক্যটা আমাদের জানা উচিত। তো Too Much কথাটা তখনই ইউজ হয় যখন আমরা কোনো কিছুতে বিরক্ত ফিল করি অথবা নেগেটিভ দিক থেকে কোনো কিছু বেশি। যেমন আমার হাতে এখন অনেক কাজ যেগুলো আমার কাছে এখন বিরক্তিকর, তখন আমি বলতে পারি যে "I have too much work to do." তো এর মানে হলো আমার এই কাজগুলো বিরক্তিকর আমার কাছে। অথবা কোনো একজন ছোট বাচ্চা বা যে কেউ খুবই দুষ্টু হয়ে গেছে, তখন আমরা তাকে বিরক্ত হয়ে এটা বলতে পারি, "You are too much naughty" or "You are too much bad." অপরদিকে আমরা So Much কথাটা ভালো দিকে ইউজ করতে পারি, অর্থাৎ কেউ অনেক সুন্দর কিংবা কেউ অনেক সুন্দর কাজ করতেছে বা কারো প্রশংসা করতে গিয়ে আমরা So অথবা So Much কথাটা ইউজ করতে পারি। কীরকম যে "You are so beautiful" আমরা বলি, আমরা কখনোই বলি না যে "You are too beautiful." এর মানে সে অতিরিক্ত সুন্দর, এটাতে আমি বিরক্ত। Not necessary যে So এর সাথে মাচ কথাটা ইউজ করতে হবে। "You are so beautiful", শুধু So আমরা বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করি, বাট Too এর সাথে মাচ কথাটা ইউজ করি, কারণ এটা অতিরিক্ত কোনো কিছুতে বোঝায় যেটা আমাদের কাছে ইতিবাচক না।